শুরুতেই দেখা, এটা হচ্ছে জলপাই, ঠিক আছে? এটা হচ্ছে আস্ত জলপাই। এই জলপাইয়ের আচারটা দিয়ে মূলত আমার খিচুড়িটা করা হয়। এটাই হচ্ছে আমার ভুনা খিচুড়ির স্পেশাল। শীতের মধ্যে একটু দেশি হাঁসের সাথে ছিটা রুটিটা খেতে মজা লাগে। প্রতি প্লেটের সাথে একটা করে আস্ত রসুন যাবে। এটা হচ্ছে আমাদের কাঁচা টমেটো ভর্তা। প্রথমবারই ভাষা পরীক্ষা দিয়ে প্রথমবারে পাশ করছিলাম। 2 বছর প্রায় ওয়েট করছি আমি সাউথ কোরিয়ার জন্য, 2 বছর ট্রাই করছিলাম। ফাইনালি আমার ফ্লাইটে ডেটও পড়ে গেছিলো। আমার ফ্লাইট ছিল 26 মে, 24 মে আমার ফ্লাইটটা ক্যান্সেল হয়ে যায় 2 দিন আগে। আমি বাসা থেকে অলরেডি লাগেজ নিয়ে আমি হোটেলে উঠছিলাম, কিন্তু হোটেলে ওঠার পরে একদিন থাকার পরে আমার ফ্লাইটটা ক্যান্সেল হয়ে যায় কোনো কারণে, মেডিকেল রিলেটেড কারণে আর কি। চাকরি আমি চাইলেই করতে পারতাম, কিন্তু অ্যাকচুয়ালি আমার চাকরি জিনিসটা আমার কখনোই পছন্দ না। ধরা বাঁধা একটা নিয়মের মধ্যে সবসময় চাইছিলাম যে নিজে কিছু করার, নিজের একটা নিজের পরিচিতি হোক, যে আমি নিজের মতো করে একটা বিল্ড আপ করবো, স্বাধীনভাবে কোনো কাজ করবো। তো এরপরে আর কি চাকরিতে জড়াই নাই, আলহামদুলিল্লাহ এখানেই ছোটোখাটোভাবে শুরু করে দিলাম অল্প পুঁজি দিয়ে। আমি স্বপ্ন দেখি ইনশাআল্লাহ ঢাকা শহরে আমার বিভিন্ন জায়গাতে আমার ব্রাঞ্চ থাকবে, হান্ডি ঘরের ব্রাঞ্চ থাকবে, এটাই আমার স্বপ্ন। আমি সবসময় ট্রাই করি যে একটু ইউনিক কিছু করার জন্য। আমার এটাকে আমি কাল্টিভেট করি ভাই। আপনার একটা গাছের গোড়া যেমন পানি দিয়ে, মাটি দিয়ে, সার দিয়ে হচ্ছে গাছটাকে বড় করে, আমি আমার এখানে কাস্টমারকে সার্ভিস দিয়ে বলেন, ব্যবহার দিয়ে হোক, যেভাবে হোক, আমার মানে ইন্টেনশনই হচ্ছে একটা রেস্টুরেন্টে শিফট করা, ঠিক আছে? সো সবকিছু আল্লাহর ইচ্ছা, তারপর আমি আমার বেস্টটা ট্রাই করি। আপনি 5 টাকার ব্যবসা করেন আর 50 টাকার ব্যবসা, ব্যবসার মধ্যে একটা স্বাধীনতা আছে এবং ব্যবসায় বলতে গেলে আলটিমেট ক্যারিয়ারই হচ্ছে ব্যবসা। আপনি চাকরি করে কখনো ক্যারিয়ার বিল্ড আপ করতে পারবেন না। আমি মনে করি ব্যবসার বিকল্প কিছু নাই। সো যারা হতাশ আছে যে ছোটখাটো ব্যবসা করতে লজ্জা পায়, না খেয়ে থাকলে কেউ এসে আপনাকে একবেলা খাবার দিবে না। সো ছোট থেকে হলেও আমি মনে করি ব্যবসা করা উচিত। আমি সবসময় ব্যবসাকে সাপোর্ট করি, চাকরি কখনোই সাপোর্ট করি না। বাট শনি একটা স্ট্রিটে আমি প্রথম হান্ডি বিফটা নিয়ে আসছি। দনিয়া কলেজের সামনে একটা কার্ড ছিল, সো ওখানে আমি 3 মাস 3.5 মাসের মতো ছিলাম। তো আলহামদুলিল্লাহ আপনাদের ইচ্ছা এবং আল্লাহর রহমতে আমি এখানে একটা ছোট একটা দোকান নিতে পারছি। এখানে 10 দিন ধরে আছি আজকে। রিপিট কাস্টমার অনেক বেশি, সো সেখান থেকে আমি এতটুকু এনশিওর করতে পারি যে আলহামদুলিল্লাহ আমার কোয়ালিটি ভালো দেখে আমার রিপিট কাস্টমার আছে। যারা একবার খেয়ে যায় তারা আবার আসে। সো আলহামদুলিল্লাহ রেসপন্স আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনি এখন 5:30টার মতো বাজে, 5:30 6টা, সন্ধ্যা 7টার পরে আমার এখানে বসার আমি মানুষকে জায়গা দিতে পারবো না। এখানে সবাই বাইরে দাঁড়ায় সিরিয়াল নিয়ে খাবে।
টোকেনের ব্যবস্থা আছে?
টোকেনের ব্যবস্থা নাই, তবে আমরা নিজেটা যতটুকু পারি সিরিয়াল মেনটেন করে, যেহেতু আমার বসার স্পেস একটু কম, আমি ওয়েটিং হিসেবে আমি মানুষকে কিছু দোকানের ভিতরে বসাই, কাউকে বাইরে টুল দিয়ে দিই যারা ওয়েট করে তাদের জন্য।
বাহিরে আর ভিতরে মিলে টোটাল কতজনের ক্যাপাসিটি আছে সিট?
আমার ক্যাপাসিটি এখানে 20 জনের মতো ক্যাপাসিটি আছে। খিচুড়ি তো ভাই অনেক জায়গায় অনেক রকম খিচুড়ি খান। আমার এই খিচুড়িটা হচ্ছে, এই যে দেখেন শুরুতেই দেখেন, এটা হচ্ছে জলপাই, ঠিক আছে? এটা হচ্ছে আস্ত জলপাই। এই জলপাইয়ের আচারটা দিয়ে মূলত আমার খিচুড়িটা করা হয়। এটাই হচ্ছে আমার ভুনা খিচুড়ির স্পেশালিটি। এটা হচ্ছে সম্পূর্ণ পোলাওয়ের চাল দিয়ে খিচুড়ি করা এবং মুগ ডালের ভুনা খিচুড়ি। এখানে আপনি যখন খাবেন মুগ ডালের একটা স্ট্রং স্মেল পাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমার ভুনা খিচুড়ি। আপনি খিচুড়ি খাওয়ার আগে স্মেলই পাবেন ইনশাআল্লাহ। এই যে জলপাইয়ের আচার দেখেন, জলপাই দেওয়া আছে।
আমরা বিভিন্ন জায়গায় দেখি যে খিচুড়ির সাথে জলপাই আচার বা বিভিন্ন আচার সার্ভ করা হয় খিচুড়ির সাথে, কিন্তু এইখানে খিচুড়িটাই তৈরি করা হচ্ছে আচার দিয়ে। এই বিষয়টা একদম ইউনিক শনির আখড়ার মধ্যে।
হান্ডি ঘরটার নামটাই আসছে হান্ডি বিফ থেকে। একবার গরম ধোয়া ওঠা হান্ডি বিফ। প্রতি প্লেটের সাথে একটা করে আস্ত রসুন যাবে।
ঠিক আছে, একটা আস্ত করে রসুন পাবেন প্রতি প্লেটের সাথে। এই যে, এই হচ্ছে বিফের সাইজ। এই হাঁড়িতে আপনার 3 কেজি মাংস আছে, আমি 3 কেজি মাংস সেল করি। এর পরবর্তীতে যদি কোনোদিন ডিমান্ড বেশি থাকে, যেমন প্রতি বৃহস্পতি, শুক্র, শনি, এই 3 দিন একটু চাপ থাকে বেশি, এই সময় এই পাতিল আমার এরকম পাতিল হচ্ছে আপনার একটা পাতিল মানে 1.5 পাতিলের মতো যায়। আমার ছোট আরেকটা পাতিল আছে, ওটাতে নিয়ে আসি, আর হচ্ছে এরকম বড় একটা যায়। এছাড়া রেগুলার আপনার উইকেন্ড ছাড়া সপ্তাহের বাকি আপনার 4 দিন হচ্ছে এরকম একটা পাতিল একটা করেই যায়। শীতের মধ্যে একটু দেশি হাঁসের সাথে ছিটা রুটিটা খেতে মজা লাগে। তো আমাদের অ্যাকচুয়ালি আমাদের কাজই হচ্ছে কাস্টমারদের ডিমান্ড ফিল আপ করা। সো সেই অনুযায়ী কাস্টমারদের ডিমান্ড অনুযায়ী আমরা হাঁসের মাংসটা রাজহাঁস থেকে দেশি হাঁসে কনভার্ট করছি। ইউনিক একটা ব্যাপার আমি আপনাকে বলি, সেটা হচ্ছে আমাদের সবকিছু মাটির, ভর্তা রাখার বাটি মাটির, আমরা খাবার সার্ভ করি মাটির প্লেটে, কারি আইটেমগুলো আমরা মাটির প্লেটে করে সার্ভ করি।
এটার কারণ কি
এটার কারণ হচ্ছে ভাই আমি জানি না, আমার মাটির জিনিস ভালো লাগে এবং একটু ইউনিক ব্যাপার আর কি। সবাই যেটা করে না আমি সেটা করি, আমি ভালোবাসি একটু ইউনিক কিছু করতে।
ভাই? ভিডিওতে যেভাবে দেখছি পরিমাণ কি সেম থাকবে?
অবশ্যই ভাই, আপনি বেশি পাবেন, কম পাবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে আমাদের কাঁচা টমেটো ভর্তা, ঠিক আছে, কাঁচা টমেটো ভর্তা।
কাঁচা টমেটো ভর্তা।
পাকা টমেটো ভর্তা তো ভাই সব জায়গায় পাওয়া যায়, কিন্তু কাঁচা টমেটো ভর্তা এটা আপনি টেস্ট করবেন, তারপরে বুঝবেন ইনশাআল্লাহ টেস্ট। আর এটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং একটা ভর্তা, সেটা হচ্ছে পেঁয়াজ মরিচের ভর্তা, সরিষার তেল, শুকনা মরিচ এবং কাঁচা পেঁয়াজ এর ভর্তা। এটা সব থেকে বেশি খিচুড়ির সাথে যায় এটা বেশি। এটা হচ্ছে ধনিয়া পাতা এবং কাঁচা মরিচের একটা ভর্তা। এই তিনটা ভর্তা হচ্ছে আপনার ফ্রি, এই তিনটা ভর্তা আনলিমিটেড ভাবে ফ্রি, এটার জন্য আপনাকে এক্সট্রা কিছু পে করতে হবে না। এটা হচ্ছে আমাদের স্টার্টিং প্ল্যাটার, এটা 50 টাকা মাত্র, 3 রকম ভর্তা দিয়ে মাত্র 50 টাকা। প্রথমে অল্প করে দিচ্ছি আপনাকে টেস্ট করার জন্য, অনেকে সবার টেস্ট বাড়ে অ্যাকচুয়ালি ভালো লাগে না। সো আপনার যদি কোনোটা ভালো লাগে আপনি আনলিমিটেড ভর্তা নিতে পারবেন। সাথে ডিম নিতে চান, ডিম ভাজি আমরা সেটাও ইনস্ট্যান্ট এখানে ডিম ভেজে দিই। ডিম ভাজি নিলে আপনার 20 টাকা অ্যাড হবে, টোটাল 70 টাকা। আমাদের দোকানের এক্সাক্ট ঠিকানা হচ্ছে Shonir Akhra bus stand. Shonir Akhra bus stand এখানে ভূতের আড্ডা নামক একটা রেস্টুরেন্ট আছে। এই ভূতের আড্ডা ঠিক অপোজিটে আমাদের দোকানটা, ছোট্ট একটা দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে হান্ডিঘর। রান্নাটা অ্যাকচুয়ালি আমার ওয়াইফ রান্না করে, আমি নিজে হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করি, আমি নিজেই দোকান চালাই, আমার কোনো এক্সট্রা কর্মচারী নেই। আসরের পরে আসলে 100% পাবেন। 4টা 5টার পর থেকে আপনার রাত 11:30 পর্যন্ত আমরা ওপেন থাকি। অনেকে শখ করে না যে খাইতে, যে অনেকে রুচিতে আসে না, যে হাত দিয়ে দিতেছে হাতটা ধোয়া নাকি না ধোয়া, মানে ডিজিটাল ছিটা রুটি বলতে পারে না। কেক বানানোর একটা ইকুইপমেন্ট আর কি, ঠিক আছে, সস টিউব, এটা ট্রিপল মুখওয়ালা সস টিউব, এটা দিয়ে খুব সুন্দর হয় আর কি, হাত দেওয়া লাগে না।
আচ্ছা,
আমার ইন্টেনশন অ্যাকচুয়ালি ভাই ডিজিটাল করা না, আমার ইন্টেনশন হচ্ছে হাতে যেন টাচ না লাগে। এটা
প্রতি প্লেট হাঁসের মাংস হচ্ছে 250 টাকা, ছিটা রুটি হচ্ছে 10 টাকা করে পিস, 6 পিস হান্ডি বিফ 160 টাকা, 5 থেকে 6 পিস থাকে। আর হাঁসের মাংস হচ্ছে 4 থেকে 4.5 পিস দিয়ে 250 টাকা। জলপাইয়ের আচার দিয়ে তৈরি করা এই খিচুড়ির সাথে 3 রকমের ভর্তা আনলিমিটেড, দাম হচ্ছে 50 টাকা। চিকেন মাসালা 3 পিস মাংস থাকবে, দাম পড়বে 80 টাকা। ছিটা রুটি দিয়ে হাঁসের মাংস, গ্রেভি আছে এখানে।
মাংসটা ভালো রান্না করা হয়েছে। এখানে মাংসটা আপনি সফট পাবেন, সম্পূর্ণ দেশি হাঁস, লেগ পিস, motka beef. মাটির হাঁড়িতে রান্না করার ফলে এটাতে আলাদা একটা ফ্লেভার পাওয়া যায়। এক পিস রসুন পাবেন সাথে। আমার কাছে হাঁসের মাংসটা একটু বেশি ভালো লাগতেছে। কাঁচা টমেটোর ভর্তা, এটা একটু ইউনিক। পেঁয়াজ ভর্তা, তিনটা ভর্তার মধ্যে সবচেয়ে বেস্ট পেঁয়াজ ভর্তাটা। আপনি যদি শুধু খিচুড়ি খান সেক্ষেত্রে আপনি অবশ্যই পেঁয়াজ ভর্তাটা বাড়িয়ে নিতে পারেন। পেঁয়াজ ভর্তা দিয়ে খিচুড়িটা ভালো লাগবে। এর পাশাপাশি যেটা সবচেয়ে বেশি চলে সেটা হচ্ছে হান্ডি বিফ দিয়ে খিচুড়ি। যখনই আপনি খিচুড়িটা খাবেন আপনি জলপাইয়ের একটা স্ট্রং ফ্লেভার পাবেন। এটার কম্বিনেশন ভালো। চিকেন মাসালা ঝোল ঝোল করা হয়েছে। প্রাইসটা রিজনেবল। আমার কাছে সবচেয়ে যে আইটেমটা ভালো লাগছে সেটা হচ্ছে হাঁসের মাংস। যদিও হাঁসের মাংসটা অনেক ঝাল, তবে ছিটা রুটি দিয়ে হাঁসের মাংসটা আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। আর খিচুড়ি দিয়ে আপনি হান্ডি বিফ অথবা চিকেন মাসালাটা ট্রাই করতে পারেন।
আলহামদুলিল্লাহ, এদের হাঁসটা অনেক মজা।
কিন্তু ঝাল না অনেক?
আমার জন্য ঠিক আছে।
আপনি মনে হয় ঝাল লাভার।
হ্যাঁ, দাম ঠিক আছে। এখনকার বাজার হিসেবে দামে আমি স্যাটিসফাইড। হাঁস নিয়েছি, চিকেন নিয়েছি।
চিকেন মাসালাটা,
চিকেন মাসালা যেটা, ওটা ঠিক আছে, বাট আমার কাছে হাঁসটাই বেস্ট।
হাঁসটাই বেস্ট। আপনার কাছে সেম?
হাঁস 8 দিব।
10-এর মধ্যে? ভাই আপনি?
আমিও।
আমি ওই সেম।
10-এর মধ্যে 8। আচ্ছা,
অ্যাকচুয়ালি হাঁসটা আমাদের সবারই ভালো লাগছে।
সবাই একই। এই হাঁসের জন্য তো এখানে আইসে খাওয়া।
হাঁসের মাংসের জন্য মূলত।
হ্যাঁ হ্যাঁ।
এখানে আসছে এই কারণে।
কাঁকড়া অফ হচ্ছে, কাঁকড়া একটা ডিপেন্ড করে বাজারে পেলে আমরা কাঁকড়া নিয়ে আসি। বাজারে যেহেতু নাই এই জন্য কাঁকড়াটা নাই। আর নেহারিটা হচ্ছে এটা এভরি ফ্রাইডে, শুধুমাত্র প্রতি শুক্রবারে নেহারিটা করা হয়।
নল্লি নিহারিটা খেতে হলে আমাদেরকে আসতে হবে শুক্রবার দিন।
আসতে হবে জি, শুক্রবার।
এটা কি প্রি অর্ডার দিতে হবে ফোনে?
না না, কোনো অর্ডার দিতে হবে না, আপনি শুক্রবার আসলেই পাবেন। আমরা কাঁকড়া রেগুলার করতাম এক সময়, কিন্তু এখন যেহেতু বাজারে নাই যার কারণে এখন করতে পারতেছি।
আরও ভিডিও দেখতে পেজটি ফলো করুন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শনির আখড়ার আর কোথায় কী কী পাওয়া যায় অবশ্যই আমাদেরকে মেনশন করুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।